ধরো মিয়া কার্টুন এই
দেইস সামনে রে কইস না।
আরে না রে ক্লিয়ার মিয়া।
একবার এমন হয়েছে আমার টাকি মাছ মনে করে আমি উঠাইছি, উঠাই দিয়ে আমার হাত পেঁচা রয়েছে। মাশাআল্লাহ, বাবুই তো আজকে চ্যাম্পিয়ন হইব, ওটা দুইটা ধরে লাগছে।
হুম, জালের ভিতরে টান টান ধরে দুইটা ধরে।
তুই ধর, তুই জানতে পার, ধরে দেখা যে হবে, আমিও ধরছি।
তুই কি জালের বাইরে ঢুকে গেছিস?
এই আমার চেতাইতাছো নাকি তুমি জায়গামে? হ্যাঁ দেখলাম।
জালটা না পাড়ায়া করতেছে কি?
ওই তুই তো পুরাই ফেল।
এই মিয়া এটা আজকে রুই মাছ।
ও ওই বড় একটা ধরার লেগা।
না পারছে, ওই তিনটা ধরছিস, তুই একটা ধরছিস,
এই বেড়াটা আমার চেতাইতাছো উদাও।
তুই তো দুর্বল। তোরা ওই কলকাতায় একটা হারবাল অর্ডার দিও বাবুর লেগে।
ইয়াসিন
হুম, মাছ পিছে গেছে আমি দেখছি।
তুই পাড়ায়া জাল রেডি করে লিছিস।
হুম, তারপরে ডাবাই লেছি গো, সাইডে গেছে কেনা জালে।
হুম, এটি আমি অ্যাকোয়ারিয়ামে ছাড়ব।
কি পোনা?
হ্যাঁ।
ওই মিয়া পোনা আমায় দিবা মিয়া, তোমার একে মেয়ে মইরা যাবো এডি বড়ই তো না।
হুম, কি এর মরো মরতো না।
হুম,
আর উল্টা আমি কইতাছি আমাকে গাতাই নিয়ে ছাড়বো এক
দেশ গ্রামে তো মানুষ লইতো আতায় মনে করে ধরে লাইতো।
হ্যাঁ,
এরা কেমনে জানি খালের থেকে আতায় উতায় মাছ ধরে লাই
ডুবে মাছ ধরে লাই।
বাবু ভাই ধরে কি মিয়া, আমরা ধরবো কই?
আগে। হ্যাঁ,
ইস মারা এই দাও কই ধইরা লইছি বড়।
মানে আতায় আগে রাইখা এরপরে
ওই মিয়া হ্যাঁ ধরে রুই না কাতলা, আর এনতে কই ধরা খুবই মুশকিল।
রুই, রুইয়ের পর কি করলি?
রুই লনা লনা
ওই মাছের নাম কইতে পারে না কিন্তু।
নলা। বাপ রে বাপ, ভাই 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 লো তো ডিম আছে আবার করে কালা দিছি গো, চাল ছুড়াই লো মিয়া।
হুম
এর আগে একটা ধরছিলাম না, এটা হচ্ছে বড় ছিল এটা। হ্যাঁ, এটা
হুম, মাশাআল্লাহ, কইয়ের সাইজ তো ভালোই, তেলাপিয়ার মতো।
এইটা হচ্ছে বড়, এটা হচ্ছে পুরো দেড়টা সমান একটা পাইছিলাম এর আগের বার।
হুম,
এবার সারলে কই ছাড়বো আমরা? তার কার ফোন রুটিন আছে রে।
আর ওই চাষের কোটি সারবা,
এই কি কই আরেকটা আছে, কই আরেকটা আছে, কই আরেকটা আছে, ধরছি ধরছি ধরছি।
ধরছি ধরছি তেলাপিয়া, হ্যাঁ তেলাপিয়া।
তেলাপিয়া না কই?
তেলাপিয়ার কইয়ের বডি কিছুটা সেম সেম।
এই যে
হ্যাঁ, তো মাশাআল্লাহ।
ধরো বালতি দশ মিনিট।